জানেন আপনারা, এটা এখানে একটা বেডের মতোই আছে, দেখতেই পাচ্ছেন। তো যাও, তো এখানেই কিন্তু আমরা এই তো আছি সমুদ্রের পাড়ে, দেখতে পাচ্ছেন। এটা আমাদের সাথে এই তো। তারপরে এখানেই আমরা আজকে ঘুরতে ঘুরবো, ঘোরার পর তারপরে চলে যাব রুমে। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর জায়গা, এবং সাথে মনোপ্যাথি নিয়ে আসছি, বিশাল বড় একটা মনোপ্যাথি, এটা দেখতেই পাচ্ছেন বিশাল বড় মনোপ্যাথি। অনেকদিন ধরে লাইভে আসি না, তাই লাইভে আসার জন্য বলতেছে ইউটিউবের ইয়ে থেকে, পক্ষ থেকেই বলতেছে যে লাইভে আয়, লাইভে আসে বারবার। তো এই তো দেখতেই পাচ্ছেন, এই তো আমাদের প্রাণপ্রিয় ভাই, সবার বড় ভাই অ্যালেক্স। এই তো অ্যালেক্স, কি করছো? সমুদ্রের ধারে আসছো ঘুরতে নাকি? লজ্জা পাচ্ছ নাকি? এত শরম পেও না অ্যালেক্স। এটা দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা দৃশ্য, কি সুন্দর দৃশ্য, কি সুন্দর একটা দৃশ্য দেখতেই পাচ্ছেন। এই তো, তো একটা ফোন আসছে, অসুবিধা নাই, আমি পরে ধরবো ফোনটা। এই তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা দৃশ্য। আপনারা এখানে একটু চিল করতে আসছি আজকে, সবাই আসছে চিল করতে। এই তো দেখতেই পাচ্ছেন এখানে এই সামনে রাস্তা এবং উপরে বাড়ি ঘর আছে কিছু। আর আর এই সাইডে হচ্ছে শহর, আর এই সাইডে আমাদের সবচেয়ে বড় শহর বাড়ি শহর এই সাইডে আছে, কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে না শহরটা। তো দেখতেই পাচ্ছেন অনেকদিন ধরে ইউটিউবের পক্ষ থেকেই বলতেছে লাইভ আছে, কিন্তু লাইভ আসা হয় না, আর অনেকদিন ধরে লাইভও করা হয় না। তো দেখতেই পাচ্ছেন, যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্টে জানাতে পারেন, তাহলে প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো আমরা। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই বলবেন। তাহলে দেখতে সুন্দর একটা দৃশ্য। তো আপনারা যদি দেখতে পাচ্ছেন কমেন্টে জানাবেন, তাহলে বেশি লাইভে লোক আসতেছে না, চলে যাবো এখন, তাহলে লাইভ থেকে এক্সিট হয়ে যাবো। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। ফোন আসছে একটা একজন।